14ই ফেব্রুয়ারি Valentines Day কেন পালন করা হয় তোমরা কি জানো? এই ভ্যালেন্টাইন্স ডে পালন করার পেছনে একটা ডার্ক স্টোরি আছে, যেটা অনেকেই জানে না, অথচ ভ্যালেন্টাইন্স ডে পালন করে। তো চলো আসল ঘটনাটি জেনে নিই। ইতিহাস অনুযায়ী রোমে valentine নামের একজন পাদ্রী অর্থাৎ ধর্মীয় নেতা ছিলেন, যিনি গোপনে প্রেমিক যুগলদের বিবাহ করতে সাহায্য করতেন। কিন্তু সেই সময় রোমান সম্রাট ক্লাডিয়াস প্রেম এবং বিয়েকে ভীষণ ঘৃণা করত, কারণ রাজা মনে করতেন ছেলেদের বুদ্ধি এবং শক্তি দুটোই কম হয়ে যায় প্রেম বা বিয়ে করলে। তাই প্রেম বা বিয়ের সম্পর্কের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। কিন্তু valentine তার এই নিয়মের ওপর বিরোধিতা করে এবং লুকিয়ে লুকিয়ে কিছু যুগলের বিয়ে দিয়ে দেয়। তারপর সে খবর রাজার কানে গেলে ভীষণ রেগে যায় এবং সঙ্গে সঙ্গে ভ্যালেন্টাইনকে কারাবন্দি করে। এরপরই 14ই ফেব্রুয়ারি তার মৃত্যু দিবস হিসেবে চিহ্নিত হয়। তারপর থেকেই valentine যাদের বিয়ে দিয়েছিল তারা প্রথম 14ই ফেব্রুয়ারি Valentines Day অর্থাৎ ভালোবাসার দিন হিসেবে পালন করে। এরপর থেকেই ধীরে ধীরে সারা বিশ্বে এই দিনটি পালন করা হয়। তো ভ্যালেন্টাইন্স ডের পেছনে এই ডার্ক স্টোরিটি হয়তো অনেকেই জানতে না। তো এত সুন্দর একটা ঘটনা জানার পর তোমাদের কাছ থেকে ভিডিওটি একটা শেয়ার আর একটা লাইক কি আশা করতে পারি না?